আবার
আফরিনের ঘর অনেক সুন্দর।
আমাকে সুরাইয়ার খেলনা, কান্দে খেলনা, খেলনা লাগে। ও বাবা, তা না বক্স খাটের মধ্যে খেলনার ঘর বানাইছে, কি কি বানাইছে। ও বাবা কি সুন্দর খেলনা, ওই যে পুতুলের ঘুম পড়াইতেছে। কি কি পাস না
আমার পুতুলের জামা ছিঁড়ে।
কি রে, তুই আর পুতুলের খেলনা শেষস কে?
কই
থাক, যাইব না, আবার আইনে দেবো, নতুন তাইনে দেবো, নতুন পুতুল এনে দেবো, সুন্দর সুন্দর পুতুল এনে দেবো, খেলবো। হ্যাঁ, পুতুল নষ্ট করবি না, নষ্ট করস তোরা। আমার না পাখি কই?
বান্দর মাইয়া, বিয়াদব মাইয়া, বিয়াদব মাইয়া,
সাইমা বসা শিখছে, সাইমা বসা শিখছে, বসা তো। ও মনে করছে ওরা মোবাইল ধরলেই মনে করে ওরা বসবা বসবা। সাইমা বসা শিক্ষা গেছে। এ আ আ ওটা তো, ওটা সাইমা, ওটা তো।
শুনতে পেরে?
এই সিজার দরকার মাথা।
ওই তো এই যে বসছে।
এই যে বসেছে
সাইরা দাও।
সাইদুম। এ তে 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 এ তো পাঁচ মাসে পড়ছে, বসাও শিখতেছে। আবার বুড়িটার এই যে পায় কি হয়েছে গো, এগুলো সব ঘরে ঘরে বর্তমান বাচ্চা গাড়ি।
আচ্ছা বুঝি, আচ্ছা বুঝি, আবার বসবে।
হুম,
বসে বলো, বলো হ্যালো, বলো হ্যালো গাইস, হ্যালো,
হ্যাঁ, মোবাইলের দিকে তাকাই। কেমন আছেন আপনারা? ভালো আছেন?
আমি ভালো আছি।
হুম হুম ওই কে রে? না, শরীর ভালো না, চেতাইস না।
ভালো না, ডং মারা একটুখানি জ্বরে ডং মারা।
হ্যাঁ জ্বর। না না,
চেঁচাস কেন রে? হাইটা কি কর? ইস,
আর তুই পারস না কাউরি।
বেয়াদব, তুমি বেয়াদব।
তুই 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 করে বলস। এই যে আফরিনের সব কমলা জুস এখানে দিয়ে দিবি।
শুধু আল্লাহ, এখন কমলা জুস রানবে সে। পুত পুত তোর মা।
রান্না দেখা,
এই যে এখন রাঁধছে সে, রাঁধছে সে।
জুম করিস কেন?
জুম করে রান্না ঠাকুর ছাগল জুম করে রান্না দেখে।
কে? হ্যাঁ হইছে,
ওই দেখো এখন সে কমলা জুস রান, আমার কমলা
বাবা যাবে না।
সমাজ কেন তুই? আমি যাবো না, যাবো আমি যাবো না। ওই যে এখন এখনো রান্না, এখনো
জুম করছে আবার, যা জুম করছে।
আপনার খেলা নেবো না আপু, আমার ভিডিও করে দেন।
জুম করছে সব সময়,
কি আপনার খেলা নেবো না?
ওই জুম করে একেবারে পুরো জুম করে লাই।
কি
দাও ধরো, থ জুম করো কি লিগা,
জুম করে কে?
সেটা না। এই যে এখন সে রান্না করছে, রান্না করে গেছে।
দাও।
আমার হাতে এখানে একটা চিড়িয়াখানার চির আছে। এই একটা বেয়াদব মেয়ে অনেক। আর না
আফরিনের খেলা থেকে বাদ করতে আফরিন বেশি করতেছে,
না না।
আফরিন বেশি করতেছে। এই দেখো রান্না করে এখন ডিম বুনা, ডিম দিব।
আমরা আমরা একটু পরে পায়েস রান্না করছিলাম।
কে আমি যে একটা একটা রান্না সে
আমরা একটু পরে পায়েস রান্না করছিলাম পোলাও চাল দিয়ে।
ওই যে একটু পর পাইছি যেটা পা খায় খায় খা খা গেল গেল শুধু।
এই যে ডিম, কোয়েল পাখির ডিম।
সে অনেক কি শুনছি আপনার বেশি করতেছে। সে এখন রাঁধছে। কি রাঁধতেছো সে?
এখন টমেটো দিয়ে দিই, টমেটো টমেটো দিয়ে দিছি।
কি রাঁধতেছো? কি রাঁধতেছো ভাই এটা বলো না আমাদের। কি রাঁধতেছো?
মুরগি ভুনা, মুরগির সাথে ডিম। এখন রান্না হয়ে গেছে। আহ, আমার হাতে ঠুসকা পড়ে গেছে।
ও নো, কই সত্যিকারের? এই দেখেন দর্শকরা, দেখি হাতটা আপনার। আল্লাহ ভাই, তো দেখো কিভাবে ঠোসকাটা পড়লো হাতে। ওই লালিপপের ঠোসকা। ইস রে সুমায়াপুর হাতটাই যে এত ব্যথা পেয়েছে। তোমার গরমটা ধরতে গেছে কে জন্য।
শেষ, এখন আমরা রান্না খাবো, খাবো খাবো খাবো। এই এই এই, আমি আসলে কেউ আসে না। এই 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 এই
মে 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 মে।
হ্যাঁ।
কেমন করে?